বৃদ্ধা মহিলা আল্লাহর কাছে দুইটা হাত তুলে ডাক দিয়া বলতেছে, আল্লাহ আমার স্বামীকে আমার কাছ থেকে কাড়িয়া নিয়ে এসো রে মালিক। আল্লাহ দুনিয়ার মধ্যে আমার আপনজন বলতে আর কেউ নাই, আল্লাহ কখন জানি আমার মরণ হয়ে যায়। আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দান করেছিলে রে আল্লাহ, সাতটা বছর হয়ে গেল আমার সন্তানের কোনো খবর নাই। মালিক গো, আমার সন্তানটাকে তুমি আমার কোলের মধ্যে ফেরাইয়া দিয়া দাও। সন্তানটা এরকম ভাবে কথাগুলা শুনতেছে, মা কান্না করতে করতে সন্তানের জন্য কান্না করতে করতে মায়ের চোখটা শেষ পর্যন্ত অন্ধ হয়ে গেছে। ডাক দিয়া বলতেছে, আল্লাহ যেই সন্তানের জন্য কান্না করতে করতে চোখটা পর্যন্ত অন্ধ বানায়া দিলাম, আয় আল্লাহ আমার সন্তানটাকে তুমি আমার কাছে ফেরায়া দাও। কারণ আল্লাহ আমি যখন কবরের মধ্যে চলে যাব অন্য কোনো মানুষের মাটি আমি চাই না, আল্লাহ আমার সন্তানের মাটি আমি চাই। ও আসমানের মালিক আল্লাহ, তোমার খাজানার মধ্যে কোনো কমতি নাই। আল্লাহ তুমি না দোয়া কবুল করো, মালিক আমার দোয়া কবুল করে নাও। আল্লাহ কেন কবুল করবে না? আল্লাহ কবুল করো। আল্লাহ আমার সন্তানকে আমার কাছে ফিরাইয়া দাও। এ মুসলমান মা যখন আল্লাহর কাছে এমন ভাবে কাকুতি আর মিনতি করে দোয়া শুরু করছে, সন্তানটা এরকম ভাবে মাকে জড়ায় ধরে ডাক দিয়া বলে, মা আর কাদা লাগবে না, আল্লাহ তোমার সন্তানকে তোমার কাছে তোমার কোলে ফিরিয়ে দিয়েছে। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এবার মা ডাক দিয়া বলে, বাবা তোর জন্য কাঁদতে কাঁদতে আমার চোখগুলা অন্ধ হয়ে গেছে, তোকে সেই সাতটা বছর আগে আমি দেখছিলাম, বাবা তোর চেহারাটা এখন কেমন হয়েছে আমি জানি না। আয় বাবা আমার এই বৃদ্ধা ঠোঁট দিয়া তোকে আমি একটু চুম্বন করি, তোকে একটু আমি চুমা খাই। সন্তানটাকে মা চুমা খায় আর ডাক দিয়া বলে, বাবারে তোর জন্য কতই না কষ্ট করলাম, কতই না আল্লাহর কাছে তোর জন্য কান্নাকাটি করলাম। এই জন্য যুবক ভাইদেরকে বলি, ধামরাইয়ের যুবক ভাইয়েরা, এই জন্য মা বাবার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। কেউ যদি মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উপর নারাজ হয়ে যায়। এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করেছি, আল্লাহ পাক আমাদের সকলকে, যাদের মা বাবা এখনো পর্যন্ত দুনিয়ার মধ্যে বেঁচে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাদের সঙ্গে সদ্ ব্যবহার করার, ভালো ব্যবহার করার তৌফিক দান করে দেন। সবাই জোরে জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আল্লাহ এই সন্তান ডেলিভারি দিতে গিয়ে মনে হয় আমার মরণ হয়ে যাবে, এরকম মা, আপনার মা, আমার মা যখন সন্তান জন্ম দেয়, বাবার এরকম ভাবে বান্ধবীদের কাছ থেকে বিদায় নেয়, শ্বশুর শাশুড়ির কাছ থেকে বিদায় নেয়, বলে শুধু কি তাই বলে না, স্বামীকে এরকম ভাবে ডাক দিয়া বলে, স্বামী একটু আপনি আমার কাছে আসেন, দশটা বছর পর্যন্ত আপনার সঙ্গে ঘর সংসার করলাম, পাঁচটা বছর পর্যন্ত আপনার সঙ্গে ঘর সংসার করলাম, যেই পরিমাণ আপনার খেদমত করার দরকার ছিল স্বামী, আপনার তো সেই পরিমাণ খেদমত তো আমি করতে পারি না। জানায় অজানায় কত আপনাকে কষ্ট দিয়েছি, আপনি আমাকে মাফ করে দেন। স্বামী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আল্লাহ তো আমারে ক্ষমা করবে না। এ যুবক, তোমার মা তোমার বাবাকে এরকম জন্ম দেওয়ার আগে যখন ডেলিভারির যন্ত্রণা শুরু হয়ে যায়, তোমার বাবাকে তোমার মা চোখের পানি ছেড়ে দিয়ে এই সমস্ত কাকুতি আর মিনতি করে কথাগুলি বলে। এক পর্যায়ে সন্তানের যখন ডেলিভারির যন্ত্রণা যখন শুরু হয়ে গেল, মায়ের যখন ডেলিভারির যন্ত্রণা শুরু হয়ে গেল, সন্তান তো দুনিয়ার মধ্যে আসতে চায় না। সন্তান তো মায়ের পেটটাকেই মনে করেছে এটাই মনে হয় তার সবচাইতে বড় জায়গা। এক পর্যায়ে সন্তান যখন মায়ের কলিজার মধ্যে পাড়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় যখন এমন জোরে মায়ের কলিজার মধ্যে একটা চাপ দেয়, শেষ পর্যায়ে মা এরকম ভাবে অজ্ঞান পর্যন্ত হয়ে যায়। এত কষ্ট করে যেই মা তোমারে জন্ম দিল, ডেলিভারির যন্ত্রণা সহ্য করলো, যুবক ওই মায়ের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। পয়গম্বর আরবি বলেন, এই জন্য মায়ের আর এক গুণ মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? বলে তিন নম্বর হলো মা আর একটা কষ্ট করে, যেই কষ্টটা কোনো বাবাই করে না, সেটা হলো দুইটা বছর পর্যন্ত সন্তানকে দুধ পান করানো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। আল্লাহু আকবার জোরে কোন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন মার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সন্তান দুইটা বছর পর্যন্ত মায়ের দুধ পান করবে। এই যে তিনটা কষ্ট, একটা হলো দশ মাস নয় মাস পর্যন্ত বাচ্চা পেটের মধ্যে ধারণ করা, দুই নম্বর ডেলিভারির যন্ত্রণা, তিন নম্বর দুইটা বছর পর্যন্ত মা তার স্তনের দুধকে সন্তানকে খাওয়ানো। বলে এই তিনটা কষ্ট একমাত্র মা করেছে, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মায়ের তিন গুণ মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে কন, জোরে কন, জোরে কন কে? এই জন্য আমার ভাইয়েরা, মার সাথে খারাপ ব্যবহার করা যাবে? জোরে কন, জোরে কন, খারাপ ব্যবহার করা যাবে? নির্দেশটা কার? আরো জোরে বলেন, নির্দেশটা কার? মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। আজকে তো যুবকেরা এমন অবস্থা, সারাটা জীবন মা বাবার অবাধ্য হয়ে চলে তো চলেই। এ আমাদের কাছে প্রায় প্রায় জুমার আগে বলে, হুজুর আল্লাহ পাক টাকা পয়সার অভাব রাখেন নাই, টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, হুজুর সব আছে, কিন্তু অন্তরের মধ্যে একটাই দুঃখ। বলে কি দুঃখ? বলে হুজুর সন্তানটা কথা শোনে না। সন্তানকে একভাবে বলি, আমার সন্তানটা একভাবে চলে। হুজুর সন্তানরা বন্ধুর পাল্লার মধ্যে পড়ে হিরোইন খায়, গাঁজা খায়, ইয়াবা খায়।
খারাপ বন্ধুদের সঙ্গে চলাফেরা করে।
খারাপ বন্ধুদের সঙ্গে চলাফেরা করে।
এত চেষ্টা করি সন্তানটাকে বাধ্য বানাইতে পারছি না।
এত চেষ্টা করি সন্তানটাকে বাধ্য বানাইতে পারছি না।
আমার ধামরাইয়ের যুবকদেরকে বলছি, আমি মনে করি আমার ধামরাইয়ের কলিজার টুকরা যুবকেরা এরকম হবে না।
আমার ধামরাইয়ের যুবকদেরকে বলছি, আমি মনে করি আমার ধামরাইয়ের কলিজার টুকরা যুবকেরা এরকম হবে না।
আমার ধামরাইয়ের যুবক ভাইয়েরা, আপনারা বলেন তো মা বাবার সঙ্গে ভালো ব্যবহার খারাপ ব্যবহার করা যাবে?
আমার ধামরাইয়ের যুবক ভাইয়েরা, আপনারা বলেন তো মা বাবার সঙ্গে ভালো ব্যবহার খারাপ ব্যবহার করা যাবে?
জোরে বলেন যাবে?
জোরে বলেন যাবে?
এমনকি যুবকের আজকে জীবন সঙ্গিনী যে একজন বানাবে, জীবন সঙ্গিনী, এই জীবন সঙ্গিনীটা বানানোর ক্ষেত্রেও মা বাবার কোনো তাওয়াক্কুল করে না, মা বাবার দিকে কোনো ভ্রুক্ষেপ করে না।
এমনকি যুবকের আজকে জীবন সঙ্গিনী যে একজন বানাবে, জীবন সঙ্গিনী, এই জীবন সঙ্গিনীটা বানানোর ক্ষেত্রেও মা বাবার কোনো তাওয়াক্কুল করে না, মা বাবার দিকে কোনো ভ্রুক্ষেপ করে না।
হঠাৎ করে ঢাকার একজন ছেলে সেই বরিশালের মেয়ে, ঢাকার একজন ছেলে সেই নোয়াখালীর একজন মেয়ে, জীবনে কোনোদিন দেখা নাই, সাক্ষাৎ নাই, ফেসবুকের মধ্যে পরিচয়, এরকম ভাবে হতে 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 হঠাৎ করে এক পর্যায়ে মা বাবাকে না জানায়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়।
হঠাৎ করে ঢাকার একজন ছেলে সেই বরিশালের মেয়ে, ঢাকার একজন ছেলে সেই নোয়াখালীর একজন মেয়ে, জীবনে কোনোদিন দেখা নাই, সাক্ষাৎ নাই, ফেসবুকের মধ্যে পরিচয়, এরকম ভাবে হতে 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 হঠাৎ করে এক পর্যায়ে মা বাবাকে না জানায়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়।
সংসার ছয় মাসও টেকে না, তিন মাসও টেকে না, এর মধ্যেই সংসারটা ভেঙ্গে যায়।
সংসার ছয় মাসও টেকে না, তিন মাসও টেকে না, এর মধ্যেই সংসারটা ভেঙে যায়।
জোরে বলেন, সমাজে এমন চিত্র আছে না নাই?
জোরে বলেন, সমাজে এমন চিত্র আছে না নাই?
যুবক, কারণ কি?
যুবক, কারণ কি?
তোমার এই সুখের সংসারটা ভাঙবে কেন?
তোমার এই সুখের সংসারটা ভাঙবে কেন?
বলে কারণ হলো তুমি এমন জীবন সঙ্গীকে তোমার সঙ্গী বানিয়ে নিয়েছো, তোমার মা বাবার দোয়া ছিল না, মুরব্বীদের দোয়া ছিল না।
বলে কারণ হলো তুমি এমন জীবন সঙ্গীকে তোমার সঙ্গী বানিয়ে নিয়েছো, তোমার মা বাবার দোয়া ছিল না, মুরব্বীদের দোয়া ছিল না।
মা বাবার দোয়া, মুরব্বীদের দোয়া, বড়দের দোয়া না থাকার কারণে তুমি তোমার মন মতো এমন একটা মেয়েকে চয়েস করেছো, যার কারণে এই বিবাহের মধ্যে বরকত হয় নাই, যার কারণে দুই দিন না যেতে যেতেই স্ত্রীর সঙ্গে ঝগড়া, এ নিয়ে ঝগড়া, ও নিয়ে ঝগড়া, শেষ পর্যন্ত দুইজন দুইজন থেকে আলাদা।
মা বাবার দোয়া, মুরব্বীদের দোয়া, বড়দের দোয়া না থাকার কারণে তুমি তোমার মন মতো এমন একটা মেয়েকে চয়েস করেছো, যার কারণে এই বিবাহের মধ্যে বরকত হয় নাই, যার কারণে দুই দিন না যেতে যেতেই স্ত্রীর সঙ্গে ঝগড়া, এ নিয়ে ঝগড়া, ও নিয়ে ঝগড়া, শেষ পর্যন্ত দুইজন দুইজন থেকে আলাদা।
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
কথা কন, কথা কন, আছে না নাই?
কথা কন, কথা কন, আছে না নাই?
ও পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন।
ও মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন।
একজন মা সন্তানকে কত মোহাব্বত করে, মা সন্তানকে কত ভালোবাসে, একটু লক্ষ্য করেন।
একজন মা সন্তানকে কত মহব্বত করে, মা সন্তানকে কত ভালোবাসে, একটু লক্ষ্য করেন।
আল্লাহর বান্দা দুই বছর হয়, তিন বছর হয়, চার বছর হয় বিদেশে চলে গেছে।
আল্লাহর বান্দা দুই বছর হয়, তিন বছর হয়, চার বছর হয় বিদেশে চলে গেছে।
মায়ের কাছে যখন সন্তান থাকে না, মা যে কত কষ্ট পায়।
মায়ের কাছে যখন সন্তান থাকে না, মা যে কত কষ্ট পায়।
আমরাও লক্ষ্য করেছি, যখন আমরা হাটহাজারী মাদ্রাসায় যখন আমরা পড়তাম, যখন আমরা চট্টগ্রাম যাওয়ার জন্য রেডি হয়ে যাইতাম, আগের দিন থেকে আমাদের মা বাবাকে দেখেছি কেমন জানি আমার মায়ের মনটা খারাপ।
আমরাও লক্ষ্য করেছি, যখন আমরা হাটহাজারী মাদ্রাসায় যখন আমরা পড়তাম, যখন আমরা চট্টগ্রাম যাওয়ার জন্য রেডি হয়ে যাইতাম, আগের দিন থেকে আমাদের মা বাবাকে দেখেছি কেমন জানি আমার মায়ের মনটা খারাপ।
এরকম ভাবে যখন আমরা রওনা হয়েছি, মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল।
এরকম ভাবে যখন আমরা রওনা হয়েছি, মায়ের
আমার সন্তান তো অনেক দূরে যাচ্ছে লেখাপড়া করার জন্য, জানি না সন্তানের সঙ্গে কখন দেখা হয়ে যাবে।
আমার সন্তান তো অনেক দূরে যাচ্ছে লেখাপড়া করার জন্য, জানি না সন্তানের সঙ্গে কখন দেখা হয়ে যাবে।
এ যুবক, তোমার মা তোমার বাবা তোমাকে কত মোহাব্বত করে আর ভালোবাসে জানো।
এ যুবক, তোমার মা তোমার বাবা তোমাকে কত মহব্বত করে আর ভালোবাসে জানো।
যখন সন্তান বিদেশ থেকে চলে আসে, এয়ারপোর্টের মধ্যে সন্তানের স্ত্রী যায়, সন্তান যায়, মা বাবাও চলে যায়।
যখন সন্তান বিদেশ থেকে চলে আসে, এয়ারপোর্টের মধ্যে সন্তানের স্ত্রী যায়, সন্তান যায়, মা বাবাও চলে যায়।
দেখা যায় সন্তানেরা তার বাবার দিকে দেখে লক্ষ্য করে, লাগেজের দিকে লক্ষ্য করে, তার বাবা তার জন্য বিদেশ থেকে কি নিয়ে আসছে।
দেখা যায় সন্তানেরা তার বাবার দিকে দেখে লক্ষ্য করে, লাগেজের দিকে লক্ষ্য করে, তার বাবা তার জন্য বিদেশ থেকে কি নিয়ে আসছে।
স্ত্রী স্বামীর লাগেজের দিকে তাকায়া দেখে তার স্বামী বিদেশ থেকে তার জন্য কি কি নিয়ে আসছে।
স্ত্রী স্বামীর লাগেজের দিকে তাকায়া দেখে তার স্বামী বিদেশ থেকে তার জন্য কি কি নিয়ে আসছে।
কিন্তু মা বাবা কখনো সন্তানের লাগেজের দিকে তাকায় না, মা বাবা তাকায় সন্তানের পেটের দিকে।
কিন্তু মা বাবা কখনো সন্তানের লাগেজের দিকে তাকায় না, মা বাবা তাকায় সন্তানের পেটের দিকে।
আমার সন্তানটা এত দূর থেকে আসছে, না জানি আমার সন্তানটা খাইছে কি খায় নাই।
আমার সন্তানটা এত দূর থেকে আসছে, না জানি আমার সন্তানটা খাইছে কি খায় নাই।
মা বাবা সন্তানের পেটের দিকে তাকায়।
মা বাবা সন্তানের পেটের দিকে
এ মুসলমান, দুনিয়ার মধ্যে স্বার্থ ছাড়া মোহাব্বত করে দুইজন, একজন হলেন বাবা আর একজন হলেন মা। স্বার্থ ছাড়া মোহাব্বত করে দুইজন, একজন হলেন বাবা আর একজন হলেন মা। তাছাড়া দুনিয়ার মধ্যে যারাই তোমাকে মহব্বত করে বলে স্বার্থের জন্য, তো তোমার শ্বশুর তোমাকে মহব্বত করে স্বার্থের জন্য, তোমার শাশুড়ি তোমাকে মহব্বত করে স্বার্থের জন্য, তোমার স্ত্রীও তোমাকে মহব্বত করে স্বার্থের জন্য। যখন তাদের স্বার্থ শেষ, দেখবা যুবক তোমার স্ত্রী তোমাকে ভুলে গেছে, তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে ভুলে গেছে। আল্লাহর একজন বান্দার তো অবস্থা এমন হয়ে গেছে। যুবক ভাই, কথাগুলো দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো। কোন যুবক যদি মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, মা বাবাকে কষ্ট দেয়, আল্লাহ পাক দুনিয়ার মধ্যে ওই যুবককে আযাবের মধ্যে গ্রেফতার করে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দা যুবক একজন মেয়ের প্রেমের মধ্যে পড়ে গেল, শেষ পর্যন্ত ওই মেয়েকে বিবাহ করলো। আল্লাহর বান্দা যুবক বিবাহ করার পর মা বাবার কোনো খবর নাই, মা বাবার কোনো খবর নাই না যুবক। দীর্ঘ সাতটা বছর হয়ে গেল, যুবক মা বাবার কোনো খবর নিল না। যখন সাতটা বছর হয়ে গেছে, যুবক আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার খবর না নেওয়ার কারণে মা বাবা কত কষ্ট করে জীবন যাপন করতেছিল। যুবক মা বাবার কোনো খবর নেই নাই। মা তার চোখের পানি ফেলাইয়া ফেলায় এক পর্যায়ে সন্তানের জন্য কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেছে। বাবাও সন্তানের জন্য অনেক কাঁদছে, একমাত্র আপন সন্তান কেমন জানি তাদের হাতছাড়া হয়ে গেল বিবাহের কারণে। আল্লাহর বান্দা যুবক সাতটা বছর হয়ে গেল, মা বাবার কোনো খবর নিল না। সাতটা বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের উপর নারাজ হয়ে গেলেন। মা বাবার কেন তুই খবর নিলি না? এই জন্য যুবককে আল্লাহ পাক যৌনাঙ্গ রোগের মধ্যে আক্রান্ত করে ফেললেন। যুবক যখন যৌনাঙ্গ রোগের মধ্যে আক্রান্ত হয়ে গেল, যেই যৌবনের কারণে যুবক তার মাকে হারাইলো, যেই যৌবনের কারণে যুবক তার বাবাকে ছেড়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকের সেই যৌবনটাকেই তো নষ্ট করে দিয়ে দিল। ধামরাইয়ের যুবক কথাগুলো দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো ভাই। দেখো যুবকের কি অবস্থা হয়ে গেল, আল্লাহ যেন তোমার অবস্থা এমন না করে। এই যুবক শেষ পর্যন্ত যৌনাঙ্গ রোগে আক্রান্ত হওয়ার কারণে স্ত্রীটাও তার উপর নারাজ হয়ে স্ত্রীটাকে ডিভোর্স দিয়ে দিল। স্ত্রী যখন ডিভোর্স দিয়ে দিছে, শ্বশুর শাশুড়ি তাকে বাড়ি থেকে তাড়াইয়া দিয়ে দিল। আল্লাহর বান্দার যুবকের হুঁশ ফিরে আসলো, হয় সাতটা বছর হলো মা বাবার কোনো খবর নেই না। আজকে আমি রোগে আক্রান্ত হওয়ার কারণে, আজকে আমি আমার স্ত্রীকে ঠিক মতো পরিতৃপ্ত না করার কারণে, শ্বশুর শাশুড়িকে তাদের কথা মতো পরিতৃপ্ত তারা না হওয়ার কারণে আজকে আমার শ্বশুর শাশুড়ি আমাকে বাড়ি থেকে তাড়াইয়া দেয়, স্ত্রী আমাকে ডিভোর্স দিয়া দেয়। আমার মা বাবা কখনো তো আমাকে এরকম ভাবে ফেলায়া যেতে পারতো না। যুবকের মা বাবার কথা মনে পড়ে গেছে, সেজদার মধ্যে পড়ে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি আমার মা বাবার সঙ্গে কত অন্যায় করেছি, জুলুম করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও মালিক। এখন আমি আমার মায়ের কাছে যাব, বাবার কাছে যাব, মা বাবার খেদমত করে করে আমি আমার বাকি জীবনটা কাটায়া দিব। ধামরাইয়ের যুবক কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো। এক পর্যায়ে এই যুবক আল্লাহর বান্দা রওনা হয়ে গেল তার মায়ের সঙ্গে দেখা করার জন্য, বাবার সঙ্গে দেখা করার জন্য। আল্লাহর বান্দা যুবক যখন তার নির্দিষ্ট স্থান বাড়ির মধ্যে চলে গেল, যাওয়ার পর যুবক তাকায়া দেখে, হায়, ওই জায়গার মধ্যে তো আর বাড়ি নাই। ওই জায়গার মধ্যে তাদের যে ঘর বাড়ি ছিল সবগুলা কেমন যেন সমান হয়ে গেছে, কোনো ঘর নাই বাড়ি নাই। পাশের মধ্যে একটা বাগান ছিল, রাখালকে ডাক দিয়ে বাগানের যে এরকম ভাবে যে দেখাশোনা করে দারোয়ানকে ডাক দিয়া বলে, চাচা এই জায়গার মধ্যে একটা ঘর ছিল, একটা বাড়ি ছিল, এই বাড়িওয়ালা আর ঘরওয়ালারা কোথায় একটু কি আপনি তাদেরকে চিনেন? আপনি কি জানেন তারা কোন জায়গার মধ্যে চলে গেছে? এবার দারোয়ান মালিক ডাক দিয়া বলে, যুবক তোমা ওদের কথা আর আমি কেমনে বলবো, আমার তো বহুত আশ্চর্য হয়। এই জায়গার মধ্যে দুইজন বুড়া বুড়ি বসবাস করত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একজন সন্তান দান করেছিলেন, একমাত্র আদরের সন্তান, তার দুনিয়ার মধ্যে আপনজন কেউ নাই। কিন্তু আল্লাহর বান্দা যুবক বিবাহ করার কারণে সাতটা বছর হয়ে গেল, মা বাবার কোনো খবর নিল না। তাদের বাবা মা অত্যন্ত দারিদ্র হওয়ার কারণে ওই তার বাবা এরকম ভাবে অনেক বড় একটা রোগের মধ্যে আক্রান্ত হয়ে গেছে, কিন্তু টাকা পয়সার কোনো ব্যবস্থা নাই, সন্তানেরও কোনো খবর নাই। শেষ পর্যন্ত বাড়ি ভিটা যা আছে সবগুলা বিক্রয় করে দিল, ওই বুড়া লোকের চিকিৎসা করা হলো। শেষ পর্যন্ত আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ ইন্তেকাল করলো, তারপরেও তার সন্তানের এখনো পর্যন্ত কোনো খবর নাই। যুবক চোখের পানি ছেড়ে দেয়, কিন্তু পরিচয়টা দেয় না। তার বাবা তো আজকে দুনিয়ায় নাই। ডাক দিয়া বলে, চাচা তাহলে ওই বৃদ্ধা মহিলা এখন কোথায় আছে একটু কি আপনি বলতে পারেন? এবার বাগানে সেই দারোয়ান ডাক দিয়া বলে, বাবা তোর কি নাম, তোর কি পরিচয়, কি জন্য তুই ওই যুবকের কথা ওই এই বৃদ্ধ লোক এবং ওই বৃদ্ধা মহিলার কথা জিজ্ঞাসা করছো? আমার তো মনে হয় এমন কুসন্তানের যদি আমি সাক্ষাৎ পাইতাম তাহলে আমার যে এই লাঠিটা আছে লাঠিটা ওর পিঠের মধ্যে আমি ভাঙতাম। কেন ওর মা বাবার সঙ্গে এত দুর্ব্যবহার করলো? এরে বাবা, তুমি যদি ওই বৃদ্ধা মহিলার সঙ্গে এখন সাক্ষাৎ করতে চাও তাহলে অমুক এলাকার মধ্যে যাও, অমুক এলাকার মধ্যে ওই বৃদ্ধা মহিলা মানুষের বাড়িতে এরকম ভাবে ভিক্ষা করে, মানুষের বাড়ির মধ্যে ভিক্ষা করে করে আল্লাহর বান্দির কোন মতো জীবনটা চালায়। আল্লাহর বান্দি শুকিয়ে এরকম ভাবে কাঠ হয়ে গেছে, এখনো পর্যন্ত সেই সন্তানটার জন্য কাঁদে।
মালিকের দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ আমার হারানো সন্তানকে মালিক আমার কাছে ফিরাইয়া দাও। ও মালিক, আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও। বহুত বড় আশ্চর্যের বিষয়, যেই সন্তান সাতটা বছর হয়ে গেল মা বাবার কোনো খবর নেয় না, কিন্তু মা আজ পর্যন্ত সেই সন্তানকে ভুলল না। সন্তান এখনো পর্যন্ত সেই সন্তান, মা এখনো পর্যন্ত সেই সন্তানের জন্য কাঁদে। এ ধামরাইয়ের যুবক ভাই, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো। যুবক খবরদার, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবি না। যুবক খবরদার, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবি না রে ভাই, তাহলে তোর দুনিয়ার মধ্যে জীবন হালাক হয়ে যাবে। দুনিয়ার মধ্যে তুই অনেক বড় বিপদের মধ্যে পড়বা, তুমি বুঝতেও পারবা না। আমাদের কাছে তো কত খবরই আছে, হয়তো আপনারা জানেন না। কত কোটিপতিরা লাখপতিরা এসে ডাক দিয়া বলে, হুজুর আল্লাহ পাক তো সম্পদের কোনো অভাব রাখেন নাই, কিন্তু কেমন জানি এরকম ভাবে শান্তি পাই না। খবর নিয়ে দেখা যায় কোটিপতি হতে পারে, মা বাবার খবর নেয় না। মা বাবা গ্রামের মধ্যে থাকে, অনেক কষ্ট করে, যার কারণে টাকা পয়সা আছে কিন্তু শান্তি নাই। জোরে বলেন তো, শান্তি দেওয়ার মালিক কে? মালিকের নামটা আর একটু জোর আওয়াজ দিয়ে নাও মুসলমান, আল্লাহ। আর জোরে বলেন আল্লাহ। এই জন্য টাকা পয়সার মধ্যে কোনো শান্তি নাই যুবক। তুমি হয়তো মনে করবা টাকা পয়সার মধ্যে শান্তি, বলে যে না না, টাকা পয়সার মধ্যে শান্তি নাই। এবার আল্লাহর বান্দা যুবক যখন জানতে পারলো অমুক এলাকার মধ্যে তার মা এখনো পর্যন্ত জীবিত আছে, মানুষের বাড়ির মধ্যে ভিক্ষা করে করে জীবন চালায়, অমুক একটা এরকম ভাবে ছোট্ট একটা ঘর, যেই ঘরের মধ্যে তার মা একা একাই জীবন যাপন করে। আল্লাহর বান্দা যুবক মানুষ সাত পর্যন্ত এলাকার মধ্যে চলে গেল। যাওয়ার পর দরজার কাছের মধ্যে যখন চলে গেছে, দরজার কাছের মধ্যে গিয়ে শোনে, হায়, ভিতর থেকে বৃদ্ধা মহিলার কেমন জানি কান্নার আওয়াজ। আল্লাহর বান্দি বৃদ্ধ মহিলা নামাজ পড়ছে, দুইটা হাত তুলে কেমন জানি আল্লাহর কাছে দোয়া করতেছে। তাই বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি ইনসানদেরকে, মানুষদেরকে অর্ডার করেছি তারা যেন তাদের মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে। জোরে বলেন তো কথাটা কার? খারাপ ব্যবহার করা যাবে? ভালো ব্যবহার করবো তো ইনশাআল্লাহ। যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে ভালো ব্যবহার করব। আর যাদের মা বাবা দুনিয়ার মধ্যে নাই, এখানে অনেকে আছেন মা নাই বাবা নাই, ওই কবরে চলে গেছে, আপনার বাবার জন্য মায়ের জন্য তিনবার সূরাতুল ইখলাস, কুল হু সূরা, ধরেন কোন সূরা? কুল হু সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার কুল হু সূরা পড়ে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে ত্রিশ পারা, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য তাদের বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, ইন্তেকাল করেছেন, আপনজন মা বাবা চলে গেছে, সবাই কমপক্ষে তিনবার কুলহু সূরা মাঝে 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 পড়ে পড়ে আব্বা আম্মার কবরের মধ্যে সওয়াব রেসানি করবেন।
এই জন্য তাদের বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, ইন্তেকাল করেছেন, আপনজন মা বাবা চলে গেছে, সবাই কমপক্ষে তিনবার কুলহু সূরা মাঝে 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 পড়ে পড়ে আব্বা আম্মার কবরের মধ্যে সওয়াব রেসানি করবেন।
আপনার বাবা আপনার মা কবর থেকে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে আর বলবে, আল্লাহ আমরা চলে আসছি, কিন্তু সন্তান তো আমাদেরকে ভোলে নাই, ও মালিক আমার সন্তানের তুমি এরকম বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো।
আপনার বাবা আপনার মা কবর থেকে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে আর বলবে, আল্লাহ আমরা চলে আসছি, কিন্তু সন্তান তো আমাদেরকে ভোলে নাই, ও মালিক আমার সন্তানের তুমি এরকম বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো।
আপনার মা আপনার বাবা কবর থেকে আপনার জন্য দোয়া করতে থাকবে।
আপনার মা আপনার বাবা কবর থেকে আপনার জন্য দোয়া করতে থাকবে।
আজকে যে আলোচনা হলো, আর লম্বা টাইম আলোচনা করতে চাচ্ছি না।
আজকে যে আলোচনা হলো, আর লম্বা টাইম আলোচনা করতে চাচ্ছি না।
আল্লাহর কাছে দোয়া করছি, যুবকদেরকে বলছি, সবাই সবার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন।
আল্লাহর কাছে দোয়া করছি, যুবকদেরকে বলছি, সবাই সবার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য সওয়াব রেসানি করবেন।
যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য সওয়াব রেসানি করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করেন।
সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
সবাই দরুদ শরীফ পড়ছি।
সবাই দরুদ শরীফ পড়ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এখন আমরা দোয়া করছি।
এখন আমরা দোয়া করছি।
এখানে যারা আছেন অনেকের আপনজন কবরের মধ্যে চলে গেছে, বাবা নাই, মা নাই।
এখানে যারা আছেন অনেকের আপনজন কবরের মধ্যে চলে গেছে, বাবা নাই, মা নাই, সবার মা বাবার কথা স্মরণ করে সবাই আমরা তিনবার সূরাতুল ইখলাস সবাই পড়ি।
সবার মা বাবার কথা স্মরণ করে সবাই আমরা তিনবার সূরাতুল ইখলাস সবাই পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على رسوله الكريم.
والصلاة والسلام على رسوله الكريم.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
رب ارحمهما كما ربياني صغيرا.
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 আদর করিয়া মা নুসান্না বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।
আদর করিয়া মা নুশান্না বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।
তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দা।
তুমি যদি মাফ না করো আল্লাহ।